জীবন পরিচালনার ক্ষেত্রে কিছু স্বপ্ন থাকে, কিছু আশা থেকে যায় মানুষের। যে ব্যক্তি দুনিয়ার দিক দিয়ে অনেক স্বপ্নের বীজ বনে, দুনিয়ায় সুন্দর করে থাকার জন্য একটা বাড়ি করবে, গাড়ি করবে, সহায় সম্পত্তি করবে, মিল কলকারখানা ইন্ডাস্ট্রিজ করবে, বড় লিডার হবে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হবে, এই স্বপ্ন মানুষের মুখের ভিতরে জাল বুনে থাকে। মানুষের জীবন পরিচালনা হয় আর মানুষের স্বপ্ন আস্তে আস্তে বড় হতে থাকে, ঠিক না? আর একজন মানুষ আছে, এক শ্রেণীর মানুষ আছে, তারাও স্বপ্নের বীজ বনে, কিন্তু সেটা দুনিয়ার দিকে নয়, সেটা আখিরাতের দিকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সাহাবীদের চোখের আড়াল হলে সাহাবীরা ব্যাকুল হয়ে যেত। একটু আড়াল হয়েছেন, হওয়ার পর সাহাবীরা ব্যাকুল হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সকলে মিলে নবীজিকে তালাশ করতেছি, করতে করতে পেলাম একটা জলাশয়ের পাশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্জনে বসে আছেন। আমি নবীজিকে সালাম জানাইলাম। সালাম জানানোর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এখানে বসো। বসার পরে নবীজির হাতে দুটি পাথরের টুকরা নিলেন। একটা পাথরের টুকরা নবীজি পানির ভিতরে একটু কাছে নিক্ষেপ করলেন, আর একটা পাথরের টুকরা একটু দূরে নিক্ষেপ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি কি বুঝতে পেরেছো এই দুটি পাথর কি, কেন নিক্ষেপ করেছি বুঝতে পেরেছো? সাহাবীরা সবসময় বলতেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল সবচাইতে ভালো জানে, আমরা আর কি জানি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, জলাশয়ের ভিতরে আমি দুটি পাথর নিক্ষেপ করেছি। প্রথম একটা পাথর আর দূরে একটা পাথর, কাছে একটা আছে, দূরে একটা আছে। দূরে যে পাথরটা নিক্ষেপ করেছি ওই পাথরটা হলো মানুষের জীবনের স্বপ্ন। মানুষ ইচ্ছা করে, আশা পোষণ করে, আমার এই থাকবে, ওই থাকবে, এ করব তা করব। আমার ফকিরহাটে একটা বাড়ি আছে, খুলনা শহরে একটা বাড়ি দরকার, খুলনায় একটা বাড়ি আছে, ঢাকা শহরে একটা বাড়ি দরকার, ঢাকার শহরে একটা বাড়ি আছে, সিঙ্গাপুরে একটা দরকার। স্বপ্ন, মানুষের আশা। মেম্বার ছিল, চেয়ারম্যান হয়েছে, চেয়ারম্যান ছিল, এবার এমপি হওয়ার স্বপ্ন দেখতেছে। এক বিঘা জমি ছিল, সেখান থেকে চার বিঘা হয়েছে, এরপরে আট বিঘা জমি করার মতো স্বপ্ন দেখতেছে। মানুষের আশা। দূরে যে পাথর নিক্ষেপ করেছি এটা হচ্ছে মানুষের জীবনের আশা, আর কাছে যে পাথর নিক্ষেপ করেছি এটা হলো মানুষের হায়াত। ওই পর্যন্ত মানুষ জীবনে কোনোদিন পৌঁছাতে পারে না, তার আগেই কাছে যেতে যেতেই মানুষের মৃত্যু মানুষকে গ্রাস করে ফেলে, মানুষের হায়াত শেষ হয়ে যায়। আর যেই ব্যক্তির স্বপ্ন থাকে, ইচ্ছা থাকে, চিন্তা চেতনা থাকে, আমার জীবনের লক্ষ্য মাত্রা হচ্ছে আমি।